সদর হাসপাতালের চিকিৎসা কার্যক্রম। প্রতিনিয়তই ন্যূনতম চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন জেলার রোগীরা। Khagrachhori প্রতিনিধি তমাল দাস লিটনের পাঠানো তথ্যচিত্র নিয়ে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
৫০ শয্যার Khagrachhori সদর হাসপাতালকে ১০০ শয্যায় উন্নীত করা হয় ২০০৫ সালে। এজন্য ৬ কোটি টাকা ব্যয়ে নির্মিত নতুন ভবনটি ২০০৯ সালের ডিসেম্বরে বুঝিয়ে দেওয়া হয় স্বাস্থ্য বিভাগের কাছে। বর্তমানে পাহাড়ি এই জনপদের প্রায় ৫ লক্ষ মানুষের চিকিৎসার জন্য এটি একমাত্র প্রতিষ্ঠান। পাশাপাশি রাঙ্গামাটি জেলার দুই উপজেলার লোকজনও এখানে চিকিৎসা নিতে আসেন। তবে মূল সমস্যা হলো শয্যা সংখ্যা বাড়ানো হলেও হাসপাতালটিতে বাড়েনি বেডের সংখ্যা। সংকট আছে চিকিৎসক, নার্স ও অন্যান্য পদেরও।
না, ওষুধ পত্র দিন দিছে, এখন তো আমি ঠিক হলাম।
নেই পর্যাপ্ত টয়লেট, বাথরুম, এমনকি বিশুদ্ধ পানিরও রয়েছে দারুণ অভাব।
মশার কামড়, মশারি নাই, বালিশ নাই, কোনো নাই, খাওয়ার পানির সমস্যা, টয়লেটের সমস্যা।
এক্স-রে মেশিন থাকলেও নেই ফিল্মের নেগেটিভ। অন্যদিকে লো ভোল্টেজের কারণে প্রায় সময়ে বন্ধ থাকছে এটি। এসব সমস্যা সমাধানে উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন সিভিল সার্জন।
এ ব্যাপারে পরিচালক চিটাগাং ডিভিশন কর্তৃপক্ষের সঙ্গে আমি যোগাযোগ করেছি। পরিচালক মহোদয়ও চেষ্টা করতেছেন যে এই জেলাতে আরও ডাক্তার পোস্টিং দেওয়ার জন্য।
বর্তমান সরকার জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিতে কাজ করে যাচ্ছে। সরকারের দায়িত্বশীল মহলের এ দাবি কতটা সত্যি তার প্রমাণ খাগড়াছড়ির এই হাসপাতালটি। কথা ও কাজের মিল রাখতে পরবর্তী সিদ্ধান্ত কী হবে তা ভেবে দেখার দায়িত্বও সরকারেরই, এমনটাই মনে করেন ভুক্তভোগীরা। Rezowan করিম, মোহনা সংবাদ।